তীব্র তাপাদহে মানুষ অতিষ্ঠ, বিশেষ করে যারা শ্রমিক শ্রেণীর শ্রমজীবী মানুষ, তাদের কাজের প্রচণ্ডভাবে ব্যাঘাত হচ্ছে। তাদের শুধু ব্যাঘাত না, তাদের জীবন চালানোই কঠিন হয়ে যাচ্ছে। সেই সময়ে আমাদের একটি সংগঠন স্বপ্নের খোঁজে, যারা সার্বক্ষণিক শুধু এই বিষয়ে না, সব বিষয়ে যারা মানুষের সেবায় নিয়োজিত, সেরকম একটি প্রতিষ্ঠান স্বপ্নের খোঁজে আজকে ভ্যানওয়ালাদের, শ্রমিক শ্রেণীদের জন্য পানি, ক্যাপ এবং ওরসেলাইন নিয়ে সকল ভ্যানওয়ালাদের, রিক্সাওয়ালাদেরকে তারা ক্যাপ এবং পানি এবং ওরসেলাইন বিতরণ করছে। এজন্য আমি এই সংগঠনের যারা আছে সকলকে আমি সাধুবাদ জানাই, তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। সেই সাথে আমি যারা এর সাথে যারা সংশ্লিষ্ট আমাদের সকলেই আছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই যে এই বিতরণ অনুষ্ঠানে আমরা এখানে থাকতে পেরেছি, এই জন্য আমিও নিজেকে ধন্য মনে করি। এই জন্য এই স্বপ্নের খোঁজে এই যে প্রতিষ্ঠানটি সেবামূলক প্রতিষ্ঠান, সম্পূর্ণ সেবামূলক প্রতিষ্ঠান, আপনারা জানেন এরা অতীতে অনেক ধরনের কাজ করছে, এই কাজ তারা অব্যাহত রাখবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।